গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে রাজনীতিতে নিষিদ্ধ করা এবং দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গঠনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত কর্মসূচি সারা বাংলাদেশের প্রত্যেক থানায় থানায় গণসমাবেশের অংশ হিসাবে আসমানখালী সাংগঠনিক থানা শাখার উদ্যোগে আয়োজিত অধ্যকার গণসমাবেশের সভাপতিত্ব করছেন সংগ্রামী সভাপতি জননেতা জনাব মাওলানা মুফতি হাবিবুল্লাহ সাহেব। আজকের এই গণসমাবেশের প্রধান অতিথির আসন আসমানখালীবাসীকে ধন্য করেছেন চুয়াডাঙ্গা জেলার গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখার সংগ্রামী ও বিপ্লবী সভাপতি, চুয়াডাঙ্গা 2 আসনের পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলনের দলীয় প্রার্থী, হাত পাখার কান্ডারি জননেতা জনাব মোহাম্মদ হাসানুজ্জামান সজীব ভাই। মঞ্চ উপবিষ্ট থানা এবং জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আসমানখালী সাংগঠনিক থানা শাখার বিভিন্ন ওয়ার্ড হতে আগত কর্মী বন্ধু, সাংবাদিক বন্ধুরা, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা গত 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন এক বাংলা উপহার পেয়েছি, কথা ঠিক কিনা? 1971 সালে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে বাংলার দামাল ছেলেরা তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে এ বাংলার জমিনে এক লাল সবুজের পতাকা উড্ডয়ন করেছিল। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামক এক ভূখণ্ড তারা সূচিত করেছিল, কথা ঠিক কিনা? স্বাধীনতা অর্জন করেছিলাম জুলুমবাজ পাকিস্তানিদের হাত থেকে, কিন্তু আমরা দেখলাম এই স্বাধীনতার 53 বছরে যারা এই বাংলার ক্ষমতার মসনদে এসেছে, জনগণের সাথে শুধুই মাত্র তামাশা করেছে, জনগণকে শুধুই ধোকা দিয়েছে, জনগণের ভাগ্যের কল্যাণে তো তারা কোনো কাজ করে নাই, শুধু নিজেদের ব্যাংক ব্যালেন্সে টাকার পাহাড় জমানোর খেলায় ব্যস্ত হয়েছে, কথা ঠিক কিনা? সর্বশেষ আমরা দেখলাম সদ্য পলাতক খুনি স্বৈরাচার হাসিনা সরকার দীর্ঘ 16টি বছর এই বাংলার জনগণের ওপরে যেভাবে যেভাবে মূর্তমান আতঙ্কের মতো চেপে বসেছিল, জনগণের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, সমস্ত বিরোধী মনোভাবাপন্ন সকল পক্ষকে দমন পীড়নের মাধ্যমে স্বৈরাচারী খুনি হাসিনা সরকার চিরতরে বাংলার থেকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছিল, কথা ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, নির্যাতনের এমন কোনো জায়গা নাই, এমন কোনো সেক্টর নাই সেখানে সে নির্যাতন করে নাই। এত বড়, এত বড় কুলাঙ্গার আর এত বড় ধূতবাজ খুনি যে একজন সাধারণ মানুষকে, এদেশের নাগরিককে বৈধভাবে বাস করার অধিকার যার, তার অধিকার হরণ করে তার মায়ের কোল থেকে তাকে ছিনিয়ে এনে, সন্তানের বুক থেকে ছিনিয়ে এনে অন্ধকারাচ্ছন্ন এক আয়না ঘরে তাকে বদ্ধ করে বছরের পর বছর আবদ্ধ করে রেখেছিল, কথা ঠিক কিনা? এটাই নব্য জামানার নব্য ফেরাউন। তদানীন্তন সময় মুসা আলাইহিস সালামের জামানায় যে ফেরাউন ছিল, সেই ফেরাউনকেও হার মানিয়েছে খুনি হাসিনা সরকার, কথা ঠিক কিনা? ফলশ্রুতিতে কি হয়েছে? দীর্ঘ 16টি বছর হাসিনা নিপুণ হাতে বাংলাদেশকে সাজিয়েছিল। চৌকিদার থেকে সচিবালয় পর্যন্ত প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে আওয়ামী মনোভাবাপন্ন ব্যক্তিদেরকে চাকরিতে স্থানান্তরিত করেছিল, স্থান দিয়েছিল, সুন্দর করে সাজিয়ে ছক এঁকেছিল 41 সাল পর্যন্ত বাংলাদেশ চালাবে নৌকার আদলে, কথা ঠিক কিনা? কিন্তু বাংলার জনগণ আন্দোলন করতে জানে, বাংলার জনগণ সংগ্রাম করতে জানে, বাংলার জনগণ রক্ত, বাংলার জনগণ যখন দেখল স্বৈরাচার হাসিনা সরকার এইভাবে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে জনগণের বাক স্বাধীনতাকে গলা স্বাধীনতা। সাথী বন্ধুগণ, শুধু ছাত্র সমাজ নয়, এই ছাত্র আন্দোলনে আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের 18 জন ছাত্র, 18 জন ছাত্র কর্মী শাহাদত বরণ করেছে, কথা ঠিক কিনা? আমরা দেখেছি 76 জন আলেম, 76 জন আলেম, তার ভিতরে 17-16 জন হাফেজে কোরআন এই বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে, সাধারণ জেনারেল শিক্ষিত ছাত্রদের এই আন্দোলনে অংশগ্রহণ করে তারাও শাহাদত বরণ করেছে। সর্বস্তরের মানুষ আন্দোলন করেছিল, শুধু ছাত্ররাই নাই, এদেশের আপামর তাওহিদি জনতা যারা এদেশকে দুর্নীতিমুক্ত করতে চায়, যারা এদেশকে খুন গুম, রাহাজানি, হত্যা মুক্ত করে একটা সুশীল সমৃদ্ধশালী দেশ হিসেবে দেখতে চায়, তারা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, কথা ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা নতুন স্বাধীনতা পেয়েছি।
অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, যারা ছাত্র জনতার গণবিপ্লবে গণহত্যা চালায়েছে, সরকারি ক্যাডার বাহিনী, যুবলীগ, ছাত্রলীগরা যারা হেলমেট পরে হেলমেট বাহিনীর নাম ধারণ করে আমার নিরীহ ছাত্রদের বুকে গুলি চালিয়ে মায়ের কোল খালি করেছে, বোনকে ভাই হারা করেছে, সহপাঠীকে বন্ধু হারা করেছে, ওই সমস্ত ছাত্রলীগ, যুবলীগ, খুনি লীগদেরকে বাংলার জমিনে বিচার করতে হবে, কথা ঠিক কিনা? সাথে সাথে যে সমস্ত প্রশাসনের ভাইয়েরা, 5 তারিখের আগে মনে হতো বাংলাদেশের সব পুলিশের বাড়ি গোপালগঞ্জে, সব পুলিশের বাড়ি গোপালগঞ্জে। আজকে পুলিশের অবস্থা দেখলে মনে হয় সব পুলিশের বাড়ি বরিশালে পীর সাহেব চরমোনাইর বাড়িতে। খুব ভালো হয়েছে। বাংলার জনগণ 5 তারিখের আগের এক চেহারা, 5 তারিখের পরের এক চেহারা আপনাদের দেখতে চাই না, এক চেহারা দেখতে চাই। আগে এবং পরে সব সময় এক চেহারা। আপনার এদেশের প্রজাতন্ত্রের কর্মচারী, এদেশের কুলি মজদুর, খেটে খাওয়া মানুষের মাথার ঘাম ঝরা ট্যাক্সের বিনিময়ে আপনাদের বেতন হয়, কথা ঠিক কিনা? আপনার সন্তানের লেখাপড়ার খরচ হয়, আপনার স্ত্রীর পোশাক হয়, আপনার বাজার হয়, আর সেই জনগণের বুকে গুলি চালাবেন, এই ক্ষমতা স্পর্ধা আপনাকে কে দিয়েছে? সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রশাসনের বন্ধুদেরকে বলবো, 5 তারিখ থেকে শিক্ষা নেন। ভবিষ্যতে আর ভুলেও কোন সরকারের মনোবাঞ্ছনা পূর্ণ করার জন্য বাংলার জনগণের দিকে রক্তচক্ষু দিয়ে তাকানোর চেষ্টা করবেন না। বাংলার জনগণ আপনাদের রক্তচক্ষু উপড়ে ফেলবে, কথা ঠিক কিনা বন্ধুরা আমার? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা চাই পুলিশ আমাদের বন্ধু, প্রশাসন আমাদের বন্ধু, তারা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের রক্ষা কবচ, তারা আমাদের নিরাপত্তায় কাজ করবে। আমরা তাদেরকে ভাই মনে করে বুকে জড়িয়ে ধরে তাদের কাজে সহযোগিতা করব। কিন্তু আত্মঘাতী কোনো ব্যবস্থা, কোনো সিদ্ধান্ত, কোনো পদক্ষেপ যদি কোনো প্রশাসনিক কর্মকর্তা নিতে যায়, মনে রাখবেন বিগত ডামি এমপি মন্ত্রীরা যেমন রক্ষা করতে পারে নাই, আগামীতেও পারবে না। সাথে সাথে একটি কথা বলতে চাই, 5 আগস্টের আগে আন্দোলনে, সংগ্রামে, ইসলামী আন্দোলনের নেতারা মাঠে ছিল, কথা ঠিক কিনা? বাংলাদেশে যারা বড় বড় কথা বলে, মিডিয়ায় দেখেছি, ফেসবুকে দেখেছি, আন্দোলনে ছিল না, কথা ঠিক কিনা? আরে কথা বলতেছেন না কেন? ছিল কি? আন্দোলনে সংগ্রামে ছিল না। শায়েখ চরমোনাই ফয়জুল করিম সাহেব বরিশালের সিটি নির্বাচনে ওই কুলাঙ্গার কুখ্যাত সরকার ঘোষিত নির্বাচন কমিশনের মদতপুষ্ট আওয়ামী সন্ত্রাসী বাহিনীর পক্ষ থেকে আঘাতপ্রাপ্ত হওয়ার পরে বরিশালের কমিশনারকে বলেছিল, আমার শরীরে রক্ত যখন ঝরেছে, এ শরীরের এক ফোঁটা রক্তবিন্দু থাকা পর্যন্ত জালেম সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, সংগ্রাম করে বাংলার জমিন থেকে হাসিনা এই স্বৈরা শাসককে পতন করেই আমি ঘরে ছাড়বো, তার আগে ঘরে ফিরবো, তার আগে রাজপথ ছাড়বো না, কথা ঠিক কিনা?
আল্লাহর বান্দা, বাংলার জিন্দা শাহজালাল, বঙ্গনেতা সৈয়দ ফজলুল করিম সাহেব তার সেই ওয়াদা, তার সেই ঘোষণাকে তিনি বাস্তবে পরিণত করেন। বঙ্গভবন পর্যন্ত লক্ষ লক্ষ জনতার মিছিল নিয়ে কারফিউ ভঙ্গ করে ছাত্র জনতার শক্তিকে আরো শক্তিশালী করে এই স্বৈরাচারী খুনি সরকারকে 45 মিনিটের ব্যবধানে বাংলাদেশ ছাড়তে বাধ্য করেছে। কথা ঠিক কিনা? এ থেকে শিক্ষা নিতে হবে। যারা দেশে রাজনীতি করেন শিক্ষা নেবেন। শেখ হাসিনা এত নিপুণ হাতে 16 বছরের সাজানো সংসার এক কাপড়ে ছেড়ে, সাজানো সংসার ছেড়ে এক কাপড়ে পালাতে যেমন বাধ্য হয়েছে, বিগত দিনে যারা সরকারে ছিলেন, আগামীতে সরকারে আসার চিন্তায় এসে 5 তারিখের পরে যারা লুটতারাজ করতেছেন, খুন করার চেয়ে মানসিকতা নিয়েছেন, প্রতিপক্ষের বিরুদ্ধে হামলা করেন, যারা রাস্তাঘাট, বাজার, অফিস আদালত দখলদারিত্বে ব্যস্ত হয়ে রয়েছেন, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। শেখ হাসিনার মতো শক্তিশালী কিন্তু আপনারা এখনো হন নাই, খুনি হাসিনার মতো শক্তিশালী এখনো হন নাই, এখনো ক্ষমতায় আসেন নাই আপনারা। ক্ষমতা বহুদূর, কথা ঠিক কিনা? ক্ষমতা বহুদূর। এখনই ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে মানুষের সাথে বাজে আচরণ করার চেষ্টা করবেন না, জনগণ কিন্তু হাত ভেঙে দেবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, একটি কথা না বললে মন ভালো পায় না। 92% মুসলমানের এই বাংলাদেশে কার আইন চলবে বলেন? জোরে বলেন, কার আইন চলবে? আল্লাহর জমিন আল্লাহর আইন চলবে। অথচ দেখি এক শ্রেণীর মানুষ, আমার ভাবতে অবাক লাগে, বাংলাদেশের অত্যন্ত প্রসিদ্ধ জনবান্ধব একটা রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বললেন কি যে বাংলাদেশে মৌলবাদ শক্তি ক্ষমতায় আসে না, আসতে পারবে না। আবার বলছেন কি কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। বলেন নাউজুবিল্লাহ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, সাবধান হয়ে যান। আপনি একটা জনবান্ধব, বহুল পরিচিত প্রসিদ্ধ রাজনৈতিক সংগঠনের দায়িত্বশীল পর্যায়ে থেকে দায়িত্বশীলতার ভাষায় কথা বলবেন। অবাঞ্ছিত কোনো অদ্ভুত উদ্ভট কোনো কথা বলে মৌলবাদ নিয়ে, কোরআন হাদিস নিয়ে বাজে মন্তব্য করার চেষ্টা করবেন না, পরিণাম কিন্তু ভালো হবে না। কারণ এদেশের মানুষ আজান কানে নিয়ে জন্মগ্রহণ করে, কথা ঠিক কিনা? এদেশের মানুষ বিবাহ পড়ে, কালিমা পড়ে, এদেশের মানুষ আবার মাটির উপর থেকে মাটির নিচে যায় কালেমা পড়ে, কথা ঠিক কিনা? সুতরাং এদেশের মানুষ দল এবং মতের ঊর্ধ্বে ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, মৌলবাদী চিন্তাকে ভালোবাসে। অতএব ইসলাম মানবতা, কোরআন হাদিস এবং মৌলবাদ নিয়ে যদি কেউ কটাক্ষ করতে চায়, তার রক্ত চক্ষু উপড়ে ফেলা হবে, কথা ঠিক কিনা বন্ধুরা আমার? সংগ্রামী সাথী বন্ধুগণ, এজন্য আসেন, বহু সরকার আমরা দেখেছি, বহু পরিবর্তন দেখেছি, ভাগ্যের পরিবর্তন হয় নাই।
এজন্য এদেশে তখনই শান্তি বাস্তবায়িত হবে যখন ইসলামী হুকুমত কায়েম হবে। আমি আর বেশি আলোচনা করছি না, প্রধান অতিথি আছেন। আগামীতে জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলনের প্রার্থীদেরকে জয়যুক্ত করার জন্য আজকে থেকে আপনারা মাঠে ময়দানে যে যে অবস্থায় আছেন বীর দর্পে কাজ করতে হবে। রাজি আছেন সবাই ইনশাল্লাহ? সবাই রাজি আছেন? আল্লাহ পাক সবাইকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।